সকালবেলা আমি গোসল করছিলাম আজ একটু ঘুম থেকে উঠে লেট হয়ে গেছে তাই তাড়াহুড়ো করে গোসল করছি এমন সময় কলিং বেলের শব্দ শুনতে পাচ্ছি নিশ্চয়ই সূর্য এসেছে সূর্য হচ্ছে আমার স্বামী সূর্যের চাকরি সূত্রে আমরা কলকাতায় থাকি সকালবেলা ঘুম থেকে উঠে চা বানাতে গিয়ে দেখেছিলাম দুধ পাউডার নেই তাই সূর্যকে বলেছিলাম আমি গোসল করতে করতে সূর্য যেন গিয়ে দুধ পাউডার নিয়ে আসে কিন্তু সূর্যের আস্তে দেরি হচ্ছে দেখে আমি দরজাটা লক না করে গোসল করতে চলে এসেছি দরজা যে লক করিনি সেটা কিন্তু সূর্য জানে না আমি জানতাম সূর্য গোসলের মাঝপথে এসে কলিং বেল টিপবে তাই বুদ্ধি করে বাথরুম মোবাইল নিয়ে এসেছিলাম গোসল থামিয়ে মোবাইলটা হাতে নিয়ে সূর্যকে ফোন দিলাম সূর্য রিসিভ করতে বললাম দরজা খোলা আছে তুমি ভেতরে আমি এখন গোসল করছি তাকে কোনো কিছু বলতে না দিয়ে দিয়ে মোবাইলের লাইনটা কেটে আমি গোসল করতে লাগলাম আমি গোসল ছেড়ে একটা গামছা পেঁচিয়ে বাথরুম থেকে বের হলাম বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে আমার মাথায় দুষ্ট বুদ্ধি ভর করলো যেহেতু এই বাসায় আমি আর আমার স্বামী ছাড়া আর কেউ থাকে না তাই যে কোনো পোশাকে আমি চলাফেরা করতে পারি স্বামীর কাছে আর পর্দা কি তাই আমি ভাবলাম গামছা ছাড়া ওর সামনে গিয়ে ওকে চমকে দেবো যেমন চিন্তা তেমন কাজ ওকে চমকে দেওয়ার জন্য ড্রয়িং রুমের দিকে চলে গেলাম চোখ বন্ধ করে গুটি গুটি পায়ে ড্রয়িং রুমে এসে সূর্য সামনা সামনি দাঁড়িয়ে বললাম সব দেখে বলো তো আমাকে কেমন লাগছে আপনাকে হেব্বি লাগছে ভাবি ভাবি শব্দটা শুনে আমি চমকে উঠলাম সূর্য কেন আমাকে ভাবি ডাকবে সামনের দিকে তাকাতেই দেখলাম আমাদের গ্রামের বাড়ির পশ্চিম মেদিনীপুরে আমার চাচা শ্বশুরের ছোট ছেলে শুভ্র বসে আছে এ কি দেখছি শুভ্র থেকে এলো আমি তো আমার স্বামী সূর্য মনে করে দেব শুভ্রকে সবকিছু দেখিয়ে ফেলেছি লজ্জায় আর এক মুহূর্ত ওখানে দাঁড়াতে পারলাম না এক দৌড়ে চলে আসলাম নিজের বেডরুমে বেডরুমে আমার সারা শরীর কাঁপছে সূর্যর জায়গায় শুভ্র কি করে এলো যে আমি সারা জীবন ধরে অহংকার করেছি আমার সবকিছু আমার স্বামী ছাড়া অন্য কাউকে দেখাবো না সে আমি আজ আমার একটু ভুলের কারণে সবকিছু আমার চাচা তো দেখিয়ে দিলাম এমন সময় সূর্য এসে বললো ইরা মেদিনীপুর থেকে শুভ্র এসেছে আমি যখন দুধ পাউডার নিয়ে এসেছিলাম তখন দেখলাম শুভ বাস থেকে আমাদের বাসার দিকে আসছিল ওর নাকি আগামী পরশু চাকরি ইন্টারভিউ আছে তাই এই কয়দিন শুভ্র আমাদের বাসায় থাকবে সূর্য এক নাগারের কথাগুলো বলেই যাচ্ছিল আমি যে ড্রয়িং রুমে গিয়ে এত বড় একটা অঘটন ঘটিয়ে ফেলেছি সেটা সূর্যের অগচরে সূর্য আবার বলল কি ব্যাপার তুমি এখনো গামছা পরে বসে আছো কাপড় চেঞ্জ করে তাড়াতাড়ি নাস্তা দাও আমার আবার অফিসে লেট হয়ে যাচ্ছে আমি নিজেকে সামনে নিয়ে বললাম ঠিক আছে তুমি যাও আমি রেডি হয়ে আসছি সূর্য ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল আমি তখন নাস্তার টেবিলে সূর্য এবং শুভ্রের জন্য নাস্তা রেডি করছিলাম লজ্জায় আমার হাত পা কাঁপছিল শুভ্রের সামনে আমি দাঁড়াবো কিভাবে ছেলেটি যে আমার সব কিছু দেখে ফেলেছে তার চোখের চোখ আমি রাখবো কিভাবে এইসব কথা ভাবতে ভাবতে আমি লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম এমন সময় দেখলাম সূর্য অফিসে যাওয়ার জন্য অফিস ড্রেস পরে রেডি হয়ে চলে এসেছে শুভ্র এখনো নাস্তা করতে আসেনি না সূর্য শুভ্রকে ডাকতে লাগলো কিরে তোর ফ্রেশ হতে কতক্ষণ লাগবে তাড়াতাড়ি নাস্তার টেবিল আয় আমার আবার অফিসে চলে যেতে হবে কথাটা বলতে না বলতেই শুভ্র এসে হাজির শুভ্রের চোখ আমার চোখে পড়াতে আমার সারা শরীর কেঁপে উঠল লজ্জায় তার দিকে তাকাতে পারছিলাম না শোন শুভ্র আমি অফিসে চলে যাচ্ছি চারটায় ফিরবো বাসায় তোর ভাবি থাকবে সারা রাত করে কলকাতা এসেছিস এখন নাস্তা করে লম্বা একটা ঘুম দিবি তারপর ঘুম থেকে উঠে তোর ভাবিকে বলে লাঞ্চ করবি বিকেলে আমি অফিস থেকে এসে তোর সাথে গল্প করব ঠিক আছে ভাইয়া ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না ভাবি যেহেতু এখানে থাকবে তাহলে আর কোনো সমস্যা নেই আমার যা লাগে আমি ভাবি থেকে চেয়ে নেব শুভ্র যখন কথাগুলো বলছিল তখন আমার কেমন জানি মনে হচ্ছিল আমি এই ছেলের সাথে সারা দিনে এই ভাষায় থাকবো কিভাবে লজ্জাই তো আমি মরে যাব এই মধ্যে সূর্য এবং শুভ নাস্তা করতে লাগল সূর্য যখন অফিসে চলে যাওয়ার জন্য বেন সামনে এসে আমাকে ডাকতে লাগল তখন আমিও বাইরে চলে যাওয়ার জন্য রেডি হয়ে দরজার সামনে চলে আসলাম আমাকে দেখে সূর্য বললো ইরা তুমি আবার কোথায় যাচ্ছ আমি তখন বুদ্ধি খাটিয়ে সূর্য বললাম সূর্য আমার বান্ধবী রিমুর ডেলিভারি হবে তাকে নাকি একটু আগে হাসপাতালে ভর্তি করিয়েছে ওর শাশুড়ি আমাকে খুব করে বলল আমি যেন তাড়াতাড়ি হাসপাতালে যায় তাহলে শুভ্র একা একা এখানে থাকবে কি করে আর দুপুরে লাঞ্চ কিভাবে করবে শুভ্র পুরুষ মানুষ সারাদিন ঘুমাবে সমস্যা কি সন্ধ্যায় তো তুমি আর আমি একসাথে ফিরবো আর তাছাড়া আমি অনলাইনে ওর জন্য খাবার অর্ডার করব। ফুড ডেলিভারি ম্যান এখানে এসে খাবার দিয়ে যাবে আমার এক বান্ধবী ওরে আমার বিপদে না গেলে দেখতে কেমন দেখায় আসলে এখানে আমি সম্পূর্ণ নাটক সাজিয়েছি আমিও সূর্যের সাথে ঘর থেকে বের হয়ে যাচ্ছি তার কারণ একটাই সূর্য মনে করে শুভ্রকে সকালবেলা আমি সব দেখিয়ে ফেলেছি এখন সূর্য ছাড়া শুভ্রকে নিয়ে এই বাসায় একা থাকাটা আমার জন্য বিপজ্জনক তাই আমি বুদ্ধি করে আমার বান্ধবীর একটা একটা নাটক সাজিয়ে সূর্যের সাথে বের হয়ে যেতে হবে শেষ পর্যন্ত সূর্য শুভ্রকে ডেকে বললো শুভ্র এই শুভ্র একটু এদিকে আয় শুভ্র যখন আবারও আমার সামনে আসলো তখন আমার সারা শরীর হিমশীতল হয়ে গেল তারপর শুভ্রকে আমার বলা সব কথা খুলে বলতে লাগলো হ্যালো ভিভার্স ইরা এভাবে কয়দিন মিথ্যে নাটক সাজিয়ে সূর্যের সাথে যাবে এভাবে শুভ্র থেকে কয়দিন পালিয়ে থাকবে তা জানতে হলে দ্বিতীয় পর্বের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে এবং কমেন্ট বক্সে গিয়ে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই আপনাদের অনেক মতামতের উপর ভিত্তি করে আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই হাজির হব গল্পটি ভালো লাগলে সবাইকে দেখানোর জন্য শেয়ার করে দিন আর মজার মজার গল্প পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ